আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মুরগিগুলো বিক্রয় করতে হবে আজকে শনিবারের দিন। তো আজকে আপনাদেরকে একটা কথা বলছি, অতি সাধারণভাবেই থাকি আমরা গ্রামে, লুঙ্গি টুঙ্গি পরেই থাকি, আমাদের কোনো এক্সট্রা কোনো ভাব নেই। তবে যখন যে পরিবেশে যাই সেই পরিবেশের ব্যবস্থা নিয়ে যাই। আপনাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করছি। মুরগি খুঁজে পাই না, দেশি মুরগি এগুলো বিক্রি করতে হবে। কোন সাইডে এগুলা? ওই যে চোরের বাচ্চায় কই আইছে।
ওই গেছে গা। আর তার ডিমটা পাচ্ছে না।
পারবো না, দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালো করে দেখুন। এটা একবারে নিচা করছি, ঠিক আছে? মাচায় যেহেতু থাকবে গ্যাস তেমন একটা হবে না আশা করি, ঠিক আছে? এই যে জিও শিট, এটা আসলে প্রথম প্রথম একটু পানি পরবর্তীতে আর পানি লিক করে না। আর আমি মাচার সিস্টেমটা করছি এইবার, আপনার এইখানে একটা খোপ, ওইখানে একটা খোপ, আরেকটা ওইখানে খোপ। আমি ভিতরে যেয়ে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে এবারের খামারটা ইনশাল্লাহ। খন্ড খন্ড করে করার কারণ হলো এখানে দুইশো, এখানে দুশো, এখানে দুশো, মোট ছয়শো মতো রাখবো। আর মাঝে মাঝে গলি রাখছি, ঠিক আছে, ভিতরে এসে যাতে এদেরকে পানি টানি দেওয়া যায়। আর একটা খুব প্রয়োজন হলে এটা উপরে উঠা, উপরে উঠবো আর কি। তো এখানে এই সিস্টেম করার কারণ হলো আপনার সামনে যেই গরম আসতেছে সেই গরমকে মোকাবেলা করার জন্য আপনার ডিউ শিট উপরে ব্যবহার করছি। রুমটা অত্যন্ত ঠান্ডা এবং সুন্দর। আর এইখানে মোটামুটি চেষ্টা করছি আমি যে এইদিকে আপনার তিনটা ভাগ করে যখন মুরগিটা পালবো, মুরগি আসলে জানেন যে আপনার তিন রকম হয়, একটা একটা সব থেকে বেশি বড় হয়ে যায়, ওই যে মুরগিটা আবার চলে যেতেছে, একবারে বড় হয়, আবার মাঝারি হয় এবং ছোট হয়। তো আমি তিনটা ভাগ করে দিলে দেখা গেছে বড় মুরগিগুলো আপনার এক সাইডে থেকে তারা খাওয়া দাওয়ার একরকম খাবে, আর মাঝারিগুলা তারা একরকম খাবে এবং ছোটগুলো আরেক রকম খাবে। তাদেরকে সিস্টেমটা করে দিতে হবে এমন ভাবে যে ছোট মুরগিগুলো আছে তাদের পাত্রগুলো বাড়ায় দিতে হবে। মনে করেন যে জায়গায় পাঁচটা পাত্র দরকার ছোট মুরগিকে পাত্র দিব ওইখানে আটটা, তখন তারা খাইয়া ওই মাঝারি বড়দের মতো হয়ে যাবে। আর যেগুলো আপনার একবারে বড় তাদেরকে দেখা গেছে যে যতটুকু প্রাপ্য তাদেরকে ততটুকু পানির পাত্র, খাবারের পাত্র দেওয়া যাবে। আর মিডিয়াম গুলাকে ঠিক তেমনই দেওয়া যাবে, কিন্তু ছোট যেগুলো থাকবে সেগুলোকে পাত্র একটু বাড়ায় দিতে হবে, তখন বেচার আগে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এইখানে আপনার পলি দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা নিচে নিচাটা একটু কম হয়ে গেছে এবার, তবু আমার গরম ঘরটা একটু বেশি নিচা, এই কারণে এটা একটু নিচা হয়ে গেছে। তো এটা কোনো বিষয় না, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মনে করেন যে এই পলিথিনটা একটু বিছাই দিলে সুন্দর করে ময়লাটা খালি এইভাবে এইভাবে উল্টায় উল্টায় এখানে দুইটা পার্ট করবো পলিথিনের, যাতে ময়লাটা হইলেও যাতে সুন্দর করে বুল দিয়ে নিয়ে যাওয়া যায়। তারপরে ওইখানে বড় বিল আছে, ওইখানে ফালাই দিই, ঠিক আছে, ময়লাটা। এতে করে তুষ খরচ কিন্তু বেঁচে যাবে। আপনারা জানেন যে ছয়শো টাকা বস্তা এখন বর্তমানে তুষের বস্তা। এই তুষের বস্তা মনে করেন যে এক হাজার মুরগি লালন পালন করতে তুষের বস্তা লাগে মিনিমাম দশটা বারোটা নষ্ট হয়ে যায়, এগুলো তুষ চেঞ্জ করতে হয় পরবর্তীতে, অন্যথায় আবার গ্যাস ট্যাস হয়ে মুরগি মারা যায়। তো তুষ খরচটা একবারেই বাঁচাই দেবো। আর এইখানে এই যে এই গলির বরাবর এইখানে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাবো আমি, আর ওইখানে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাবো। যেহেতু রুমটা নিচা, এটার ভিতরে যে একটা অ্যামোনিয়া গ্যাস ট্যাস যা কিছু হবে মানে একবারে দ্রুত সবসময় এটা বের হইতে থাকবে, বের হইতে থাকবে। আমার মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ মাচার মধ্যে যে মুরগি পালছি, আপনার মুরগি হয় ছত্রিশ দিনে তিন কেজি প্লাস, আর ছাদের উপরে মুরগি হয় আপনার এই ছাব্বিশ, মানে তুষের মধ্যে মুরগি হইতেই যায় না।
আপনার এইখানে
আর ওইখানে যদি মুরগি মরে দশটা, এখানে মুরগি মরে একটা, হিসাবটা হইলো এটা, উপরে মুরগি মরে বেশি। আমার ধারণা যেটা বুঝলাম যে তুষে মুরগিটা একটু কমই হয়, মাচার মধ্যে মুরগিটা একটু ভালো হয়, অলগলায় বড় হয়। তো এটাই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। আপনারা চেষ্টা করবেন যে খামার যদি করেন একবারে অল্প টাকার ভিতরে করবেন। এই যে বাঁশ টাস কিনে ফাইরে টাইরে দিয়া, এই যে দেখেন ফাইরে টাইরে দিয়া এগুলো সিস্টেম করে দিবেন। আর আশা করি মনে করেন যে উড়াই টুরাই নিবেন ইনশাল্লাহ, আমার সাথে থাকবেন। অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই উড়াই টুরাই নিয়ে যাবেন না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এইভাবে খামার করতেছে উত্তর অঞ্চলে, ঠিক আছে। এই যে বাঁশের মাধ্যমে সম্পূর্ণ বাঁশের খুঁটি খাটি দিয়ে এই কাজগুলো করা হয়েছে এবং খুব সুন্দরভাবে গুনা দিয়ে শক্ত করে বাঁধা হয়েছে। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে। তবে যদি খামার ভালো হয় তাহলে পরবর্তীতে মনে করেন যে ইনশাল্লাহ দোতলা করা যাবে, এটা সিস্টেম আছে। বড় বড় খুঁটি বানায় দোতলা ফার্ম এখন সবাই করতেছে, অল্প জায়গার ভিতরে দুইতলা তিনতলা করতেছে। যাই হোক, বিষয়টা এটাই আলহামদুলিল্লাহ। তো মালটাল উঠাইছি, বেচা কিনা করতেছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে এই কুরবানির জন্য আবার মুরগি নিব ঈদের পরে, একবারে মানে ভালোভাবে নিব ইনশাল্লাহ। তো এটাই আজকের ভিডিওটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার প্রতি যত্নশীল হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।